শিক্ষক সমিতির উদ্যোগে পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক মাধ্যমিক শিক্ষক সমিতি এবং তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির যৌথ উদ্যোগে আমাদের প্রার্থী শান্তিরাম মাহাতো।
উন্নয়নের মানুষ উন্নয়নের ধারা সকাল সকাল বোতাম ঘাসের উপর জোড়া সামনে ভোট দিয়ে লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, স্বাস্থ্য সাথী সবুজ।
মধ্যে তারা ঢুকে গেছে। তিরিশখানা এরকম জায়গা রয়েছে যে ভারতের জায়গা, সেটা কিন্তু তারা নিজেদের নাম পরিবর্তন করে ফেলেছে। তার মধ্যে পাহাড় আছে, পর্বত আছে, নদী আছে, গ্রাম আছে, কিন্তু সেখানে মোদী সরকার চুপচাপ। অথচ ওনারা আসার আগে অনেক মনে করুন।
আপামর জনসাধারণকে আপনারা কি ভেবে দেখবেন না, এদের প্যানেলটা ক্যান্সেল হয়েছিল, যেটা মহামান্য সুপ্রিম কোর্টের রায় স্টে হয়ে গেছে। তো ওই জায়গায় আমরা জানি দু হাজার আট দু হাজার তেরোর বহু শিক্ষক শিক্ষিকা আছেন যারা শুধুমাত্র নিকটবর্তী স্থানে আসবেন বলে আবারও পরীক্ষা দিয়েছিলেন, তারাও যোগ্য। প্রশ্ন করবো, অঙ্কিতা অধিকারী, পরেশ অধিকারীর কন্যা, তার চাকরিটা নাকি অবৈধ, তিনি অযোগ্য, তার জায়গায় চাকরি পেলেন কে? না ববিতা সরকার। দু হাজার তেইশ সালের ষোলোই মে আবার ওই হাইকোর্ট বলছে ববিতা সরকার খারেজ, অযোগ্য, তার জায়গায় কে চাকরি পাবে? অনামিকা রায়।
করেছে সেই সব ধামা চাপা দেওয়ার জন্য এই সব গল্প ফাটছে।
আপনারা জানেন আগামী পঁচিশে মে পুরুলিয়া থার্টি ফাইভ লোকসভা কেন্দ্রে ভোট।
আর ওই বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে দিয়ে বিভিন্ন আইনের এ সাহায্য নিয়ে, প্যাচটন নিয়ে সেসব বিজেপি বিচারালয় থেকে যে রায়দান হয়েছিল সেইগুলো সুপ্রিম কোর্ট আস্তে আস্তে খারিজ করছে।
এই ভোটে আমরা স্বৈরতান্ত্রিক বিজেপি সরকার, অগণতান্ত্রিক বিজেপি সরকার এবং মানব বিরোধী বিজেপি সরকারকে উৎখাত করার লক্ষ্যে মাননীয় শিক্ষামন্ত্রী শান্তিরাম মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এবং আমাদের জেলা সভাপতি সৌমেন বেলথরিয়া এবং শান্তিরাম মাহাতোর নির্দেশে এবং তার সমর্থনে আজকে তৃণমূল কংগ্রেসের শিক্ষকদের এই গর্জন পুরুলিয়া শহর দেখছে।
আগামী দিনে দেখবেন তৃণমূল কংগ্রেস আরো এগিয়ে যাবে এবং আপনাদের পাশে পৌঁছে সবসময় সারা বছর থাকার অঙ্গীকার নিয়ে আমরা শিক্ষকরা পাশে অঙ্গীকার নিয়ে আপনাদের কাছে থাকবো।
আমরা চাইছি গরিব বিরোধী, মানব বিরোধী, সংবিধান বিরোধী একটা সরকারকে দিল্লির থেকে উৎখাত করে মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির হাত শক্ত করে মাননীয় শান্তিরাম মাহাতোকে বিপুল ভোটে জয়যুক্ত করে পুরুলিয়া লোকসভা কেন্দ্রে দিল্লি পাঠাতে এবং মমতা ব্যানার্জিকে হাত শক্ত করতে।
আর সবসময় তৃণমূল কংগ্রেসকেই পাবেন পাশে, আর কোনো দল পাবেন না। কেননা ভারতবর্ষের প্রতিটা সবসময় দেখেছি যে দল ক্ষমতায় আসে গরিব লোকের ভোটে ক্ষমতায় আসে আর চলে যায় শিল্পপতিদের পাশে, শিল্পর পাশে, তাদের পাশে। একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় যিনি গরিব মানুষের পাশে থেকে বাহাত্তরটা প্রকল্পের মাধ্যমে মানুষের, গরিবের মানুষের সেবা করছে, আর কেউ পাবেন না।
দেখুন, এটা কোর্টের বিচার্য বিষয়, আমার বলার নেই, কিন্তু তবুও বলছি যে শিক্ষকদের আপনারা যদি দেখেন, সেই বিকাশ ভট্টাচার্য এবারও সুপ্রিম কোর্টেও কিন্তু সওয়াল করেছিলেন যে এই প্যানেলটা বৈধ নয়, প্যানেলটা পুরো বাতিল করে দেওয়া হোক।
মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সেনাপতি আছেন, যে ওনারা সর্বসময় বুক চিতিয়ে মানুষের পাশে মানুষের জন্য লড়াই করছে, একশো দিনের শ্রমিকের জন্য লড়াই করছে, আবাস যোজনার জন্য যে বকেয়া টাকা পড়ে আছে তারা আটকে দিচ্ছে।
কিন্তু আমাদের প্রশ্ন, যারা যোগ্যতার সঙ্গে চাকরি পেয়েছেন, এটা এসএসসি এবং কোর্টের বিচার্য, তাদের চাকরি নিশ্চয়ই রাখতে হবে। যদি কেউ অন্যায়ভাবে পেয়েছেন, অযোগ্যভাবে পেয়েছেন, তার শাস্তি হোক, সেটা নিয়ে আমরা কোনো মন্তব্য করব না।
আপনাদের এই সাংসদ, যে বিজেপির এইখানে সাংসদ ছিল, বাংলার জন্য কত গলা ফাটিয়েছে সংসদে, ফাটাইনি।
কোর্ট যে ব্যবস্থা দেবে, কোর্ট যে ফয়সালা দেবে, আমরা সেটা মাথা পেতে নেব। সেটা তো কোর্ট বলবে, কোর্টের বিচার্য বিষয়, আমরা কি করে বলবো?
উত্তর না, উত্তর না।
এটা এসএসসি, কোর্ট এবং শিক্ষা সংসদ তাদের মধ্যে চলছে এবং সেটা সুপ্রিম কোর্টের বিচারাধীন রয়েছে।
তাই বলবো আপনারা এই সাংসদ যাই আছে তাদের বিজেপিকে একটু ভোট দেবেন না। আপনাদের জন্য সংসদে আওয়াজ তুলতে আসছে শান্তিরাম মাহাতো।
সুপ্রিম কোর্টের বিচার এলেই আপনারাও দেখতে পাবেন, আমরাও দেখতে পাবো।
তাই শান্তিরাম মাহাতোকে বিপুল ভোটে জয়ী।
আজকে আপনারা যে প্রচার নেমেছেন, উদ্দেশ্যটা কি?
আজকে আমরা মূলত আমাদের থার্টি ফাইভ লোকসভা পুরুলিয়া কেন্দ্রের প্রার্থী, তৃণমূল কংগ্রেস প্রার্থী শান্তিরাম মাহাতোর সমর্থনে শিক্ষকদের গর্জন আজকে পুরুলিয়া শহর দেখবে। এবং আমরা এই যে স্বৈরতান্ত্রিক সরকার, গরিব বিরোধী সরকার একটা কেন্দ্রে চলছে, তার বিরুদ্ধে শান্তিরাম মাহাতোকে ভোট দেওয়ার জন্য পুরুলিয়াবাসীকে আবেদন জানাবো।
আমরা দেখছি এই মুহূর্তে একটা বড় রাজ্যে চর্চিত বিষয়, শিক্ষকদের চাকরি বাতিল, এই চাকরি বাতিলের জন্য দায়ী কে?
দেখুন, এই চাকরি বাতিলটা নিয়ে আপনারা জানেন এটা অলরেডি সুপ্রিম কোর্টে একটা স্টে হয়েছে। এখন এটা যেহেতু আদালতের বিচারাধীন, যদি কেউ দায়ী হয় এবং যারা ধরুন এইসব অপরাধজনিত কাজে জড়িত তারা শাস্তি পাক, এটা আমরা চাইছি, কিন্তু যারা যোগ্য তারা চাকরি পাক।
তার মানে আপনিও মেনে নিচ্ছেন যে একটা অযোগ্যদেরকে চাকরি দেওয়া হয়েছে।
এটা তো কোর্ট বলবে। দেখুন, কোর্ট যদি বলে তাহলে অযোগ্যরা বাদ যাবে, এটা খুব সোজা কথা।
সুপ্রিম কোর্টে এসএসসি বলেছে যে এখানে ন আট হাজার আটশো তিনশো তেরো জন অযোগ্য রয়েছে, তার মানে তো দুর্নীতি হয়েছে।
যদি এসএসসি ওই ইয়ে বলে যে দুর্নীতি হয়েছে, সেটা এসএসসি দায়ী হবে তার জন্যে।
তাহলে আপনারা কাদের পক্ষে?
আমরা অবশ্যই যোগ্যদের পক্ষে। এক মিনিট বিমল, এ বিমল।